এদিক চাপ দে, কষ্ট হয়।
আর আরেকটা তুলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
এই পিছায়
আচ্ছা
তার মনে দাবি গেছে।
বামে Dola কিন্তু একটু বামে চাপলে নৌকার একদম সমতল।
আমরা পাবনা এসেছি,
আই আসো
আরে আরে
এখানে নৌকা ভ্রমণ হচ্ছে।
তোর নাম আছে রাস্তাটা ক্লিয়ার।
অনেক কষ্ট।
এখানে অনেক সুন্দর ভিউ। আমাদের নৌকার মাঝি, আমাদের বিয়াই,
জীবন শেষ হয়।
অনেক অনেক শাপলা এখানে।
একবার আনতে দাওয়ার কেন
আপনারা সবাই জয়েন হয়ে যান, আমাদের লাইভটা দেখেন।
ও হ্যাঁ দে, সাহায্য হচ্ছে, সমস্যা নাই। ন্যানো সেকেন্ড তো এগিয়ে যাচ্ছে। ও হেন এক জায়গা। তাহলে কি করবো? নামা দেবো ওই ওই জন্য নামা দেবো।
হ্যাঁ হ্যাঁ, নাহলেই তো হবে।
আমি কি তালা মারা
অনেক কি করছে জিদার বাসা, অনকার বাসা কিছু না।
কয়জন আছে?
আপনারা সবাই লাইভে জয়েন হন।
এ নৌকার বাড়ি খাই পারিস।
মিষ্টি খাইছে আজকে প্রচুর। এই যে এরকম হয় মারিয়াম,
ভাই
আঙ্কেলের পাঞ্জাবি ঠিক
যাবি গেছে কিন্তু এই সাইডে।
কোন সাইডে? দাঁড়া আমি আঁকাই।
হ্যাঁ এই যে বামন
লামিয়া দেখলে ছবি খায়
ঘুরাবো, কি করবো?
ঘুরা চল চলে যাই, এনে ডেঞ্জার কোন যাবো
যাওয়া যাবে না দিকটা না,
না আরো পানি
নাই কি আমাদের আঞ্চলিক ভাষা।
না, আর একটা চেষ্টা করবো ইন্ডিয়া।
জিয়াদ ভাইয়া বড় খালা
আমার জুতা ওই নদীটা মামা মজা।
ভাষা বলো।
তুই এখানে আমাদেরকে কেন নামিয়ে দিবি?
ওই ট্র্যাক্টর লাগি ব্যথা।
তোকে নামিয়ে চলে যাবে।
না না ওগুলো দেখবি আর
ওটা ওটা তালা মারা না শরীফ।
ছেড়ে গেছে, ছেড়ে দে।
এটা
হ্যাঁ
শেষ হয়ে গেছে
ওর দুইটা এক্সট্রা সমস্যা।
আর বই ঘর নেই।
আমাদের বিয়াই হ্যান্ডসাম বিয়াই আমাদের।
এই পড়ে যাবো না, আর লড়াই
তুমি নামিয়ে যাও।
লাথি দিয়ে দেবো।
আমরা না ম্যানতে কি করে কেমনে যাই?
তোমরা কি নাইমা দিবা?
না আমরা না
নামা দেওয়া আমি কাজ করতে পারি।
তোমার কাটছি কিটা
একদম আবার ওই ব্রিজের ওই জায়গায়
নৌকাইতে দেরি হয়ে গেছে ভাই, নাইলে আমরা আরো
ও হরিণগুলা কি সুন্দর ঘুরতেছে।
ভোরে নৌকা তুললে অনেক মজা।
জিয়াদ তোমার ফোনটা একটু খুলে দাও, একটা জিনিস দেখবো। না দেখো ছবি ভালো ভালোই।
আমার ছবিগুলো অনেক
লাইভটা শেষ করো, শেষ করো, এত 15 মিনিট বেশি জায়গা।
তারা
মারিয়াম তুমি একদিকে পিছনে যাও না, পানির গাড়ি থেকে।
ওয়ালাইকুম আসসালাম।
আর কই যাইবো জায়গায় তো।
আমার তো খুলে দেবো,
অন্ধকারে আমি কালো
মারিয়াম শাপলা মাপলা চাপাও
খুলতে পারি
দেওয়া যাচ্ছে।
তো,
আমারও
আর না ঠিক আছে,
আমার চিকন দেওয়া
চিকেন দেওয়া যাচ্ছে কে
আজকে অনেক চিকন।
Thank you Rima মামি।
সত্যি সত্যিও অনেক চিকেন হয়ে গেছে।
ও ফেস লক, ফেস লক খুলে দিতে জিয়াদ ভাই, ফেস লক খুলে দাও।
এই লক দেওয়া লাগবে ফেলবে।
মাঝে মধ্যে
ব্যাগ দাও ওই দিক দাও।
তোমরা যা যাবে না
তার দরকার নেই তাহলে বাবা, যাও বিদ্যুৎ বন্ধ যাও।
আমার ছবি দুধ ভালো হলে আমার এত ছবি না।
2 দিন আগে আসলি নদীতে নিয়ে যেতে না,
আমার গুলা
তারা
পানি কমছে না?
পানি মেলা কমছে, দেখতে গাছপালা মরে যাচ্ছে,
তারা আমি আবার খুব কালো হয়ে গেছি।
এই যে এটা অনেক সুন্দর হয়েছে, এটা প্রোফাইল পিক।
এই ছবিটা শোনো,
ওই রাস্তাটা ওই যত মানুষ দাঁড়ানো অনেক ভালো লাগছে।
এই চুলগুলার অবস্থা
না ওটা অনেক সুন্দর, এটা
তারপর ঢুকিব
এটাও সুন্দর।
অনেক সুন্দর।
নামা লাগে
এই করে
লামিয়া শাপলা ফুল যে তুললাম ওটা তো।
নামবো।
বাবা
হ্যাঁ
কোথায়?
জুতা দাও না,
আর একবার
এই যে
আমি
একবার চেষ্টা করো, তোমার প্যান্ট একটা কাছে একটু দূরে।
আরে
খালামণির কাছে দেখো
আর হনতেন যায় অন্ধকারে আপনি
আর 4 আঙ্গুল পানি থাকলে কাম হইতো,
এই দেন নিচে মাটি দেয় ওরা আহন যাবো না, বুঝেন নাই?
এই ছবিটা এরাও সুন্দর, এরা অত ভালো, এরাও
গাইতে গেলাম ওরা কান্দাকাটি লাগাই
যা গেলে আহত।
আচ্ছা।
এবার নামা দেবো তো
তাহলে এটাই করো, নামাই দিব।
যা হয়েছে তা ভালোই।
তাহলে পালাবো
ওই Dola তোমরা এনে নামবা একটু, নৌকাটা খালি নিয়ে আবার ওদিক দালো মাঙ্গো।
আমরা তো পাগল।
আমাদের পাগল
এই ভাই যেহেতু পিছিয়ে আসেন তো
কি আর পিছে যা, ওই জায়গাটা
উঁচু পাই যায়।
নিচে তো জায়গা নেই,
ঠিক আছে, যা রে বাবা যা।
মেন্টাল ভাবে আমাদের
এনে থাকে তো সরি,
এটা নিবো আমার
লেগে গেছে গা।
কি দাও।
রিয়েল।
নামবো, আমি নামবো।
জিয়াদ ভাইয়ের মোবাইল ফালা দিস.
না না না
না না না আর যাইবো না মামু, বুঝছেন?
দরকার নাই, চলে দরকার নাই, দোলা কাপড় থাকে কামড় টামড় দিব।
হ্যাঁ।